আসসালামু আলাইকুম। দেখেন, আসলে মানুষের যদি ব্যবসা করার মন মানসিকতা থাকে, তাহলে কিন্তু সে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে। আমরা যারা আসলে ব্যবসা করব করব করে ভাবতাছি, এরকম ভাবে দেখেন, একজন মানুষের চাকরি করলে সে করতে পারতো, তা না করে সে দেখেন যে গ্রামগঞ্জে এইভাবে কিন্তু সাইকেলে করে আপনার যে বিভিন্ন ধরনের যে মহিলাদের বা সংসারের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে, সেগুলো কিন্তু আসলে বিক্রি করে সাইকেলে বই। তো এরকম ব্যবসা আসলে যারা উদ্যোগী, আসলে এই ব্যবসায় কতটুকু লাভ এবং লস হয় সে বিষয়ে আসলে ব্যবসায়ী ভাইয়ের সাথে একটু কথা বলতে চাইবো। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া।
খোকন মিয়া।
হ্যাঁ।
কতদিন যাবত এই ব্যবসাটা করেন আপনি?
এই 6 মাস।
6 মাস।
হ্যাঁ।
এতে আপনার মনে করেন যে টোটাল সাইকেলের সহ আপনার চালান কত লাগছে?
15 থেকে 20 হাজার।
15 থেকে 20 হাজার। আপনার মনে করেন যে দিনে কয়টা গ্রাম ঘুরতে পারেন?
আপনার আমার ছয়টা সাতটা।
ছয়টা সাতটা। দৈনিক আপনার আসলে ইনকাম কত থাকে তাও?
আপনি যেদিন না থাকবো ওই দিন অত 700 টাকা থাকবো।
যেদিন না থাকবে সেদিন 700?
হ্যাঁ।
আর উপরে মনে করেন 1000-1500 আছে।
হ্যাঁ, এটা আপনার বেচার সাথে হলো।
সর্বনিম্ন 700।
হ্যাঁ।
শুনতে পেলেন, ব্যবসায়ী ভাই বলছে যে এরকম একটা পুঁজি কত বললেন?
15 থেকে 20।
15 থেকে 20 হাজার টাকায় সে কিন্তু গ্রাম ঘুরে প্রতিদিন আপনার সর্বনিম্ন 700 টাকা বলে থাকে তার। তাইলে আপনার মনে করেন যে চাকরির থেকে ব্যবসাটা ভালো না?
হ্যাঁ।
স্বাধীন না?
নিঃস্বাধীন।
যারা চাকরি করে তারা কিন্তু আসলে মালিকের সময় মনে করেন যে দিতেই হয়, একটা পেরেশান, প্রেশার।
হ্যাঁ।
আসলে যারা এরকম কোনো ছোট ব্যবসায়ী, যারা অল্প চালান আছে, তারা যদি এই ব্যবসাটা করতে চায়, সেই ব্যবসার আইডিয়া দিতে পারবেন আপনি?
হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবেন?
হ্যাঁ, দিতে চকবাজার থেকে।
এই মালগুলো কোথা থেকে কিনেন? চকবাজার থেকে নিয়ে আসেন। এই অল্প টাকায় চকবাজার থেকে নিয়ে আসে কি পুষে?
আপনার ওই আমরা ডিলার আছে আমাদের।
আচ্ছা, আচ্ছা।
আমাদের ডিলার আছে।
ডিলার আছে।
হ্যাঁ।
তাহলে আপনি বলতে চাইতেছেন যে 15-20 হাজার টাকা দিয়ে এরকম যদি কেউ ব্যবসা করতে চায়, তাহলে সে একটা ফ্যামিলি চালাইতে পারবো?
হ্যাঁ, চালাতে পারবো, সমস্যা নেই।
গ্রাম অঞ্চলে একটা ফ্যামিলি আরামসে চলে যাবো।
হ্যাঁ।
শুনতে পেলেন ব্যবসায়ী ভাই, ব্যবসায়ী ভাই কিন্তু বলছে যে 15-20 হাজার টাকা এরকম করে একটা গ্রামে যদি বেরো যায়,
আমার তো মাল শেষ হয়ে গেছে, মাল তো উঠাই নি।
মাল উঠায় না, অর্থাৎ 20-25 হাজার টাকার মধ্যে সে দৈনিক সর্বনিম্ন, সর্বনিম্ন আপনার 700 থাকবোই।
হ্যাঁ, থাকবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ। যদি কেউ আপনার এরকম ব্যবসার আইডিয়া করতে চায়, আপনার সাথে যদি যোগাযোগ করে, তাহলে ব্যবসা ধরাই দিতে পারবেন?
হ্যাঁ, ধরে দিতে পারবো, সমস্যা নেই। মাল নিতেও পারবো।
হ্যাঁ?
মাল নিতেও পারবো।
মাল নিতে পারবো।
হ্যাঁ।
শুনতে পেলেন আসলে, ভাইজানের বাড়ি কোথায় বললেন?
আমার বাড়ি ভাটারা ইউনিয়ন, বাড়ি হলো চর হরিপুর।
নামটা কি যেন বললেন?
আমার নাম মোহাম্মদ খোকন মিয়া।
খোকন ভাই, খোকন ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো। এরকম যারা আসলে চাকরি পছন্দ করেন না, ছোট্ট একটা ব্যবসা করে আসলে দিব্যি একটা সংসার চলে যাবে, সে কিন্তু এই আইডিয়া।
সমস্যা নেই, আমাদের গাবতলী বাজার দোকান আছে।
গাবতলী বাজার, আচ্ছা আচ্ছা, যোগাযোগ করতে পারেন খোকন ভাইয়ের সাথে। খোকন ভাই কিন্তু এরকম ছোট ব্যবসার আইডিয়া যদি কেউ করতে চায়, তাহলে সে মাল কোথায় পায়, কোত্থেকে আনে, এরকম একটা আইডিয়া দিতে পারবো।
হাসপাতালের পিছনে বাড়ি।
ধন্যবাদ খোকন ভাইকে এরকম সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য, মানুষের দ্বারস্থ হয়ে চাকরি না করার জন্য।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।